থার্ড র্যাঙ্কে আসছি থার্ড র্যাঙ্কে একজনের নামই আছে কতুলপুর সরোজ বাসিনী বালিকা বিদ্যালয় বাঁকুড়া ঈশানী চক্রবর্তী সে পেয়েছে সিক্স নাইনটি থ্রি পার্সেন্টেজ হচ্ছে নাইনটি নাইন তার র্যাঙ্ক থার্ড फोर्थ रैंके दूजों ने नाम आ चें पूर्व वर्धमान निरोल हाई स्कूल पूर्व वर्धमान निरोल हाई स्कूल मोहम्मद सलीम 692 पे चें 96.86 परसेंट फोर्थ रैंक पूर्व मेदनीपुर कॉन्टाइ मॉडल इंस्टीट्यूशन शुभ प्रतीक मानना 692 পেয়েছে 98.86% ফিফথ র‍্যাঙ্কে এসসি ফিফথ র‍্যাঙ্কে চারজন আছেন হুগলী জেলাৰ்கு গৌড়হাটি হরদাস ইনস্টিটিউশন গৌড়হাটি হরদাস ইনস্টিটিউশন সেনচান নন্দি रैंक हुगली गली जिलारपुरपुर रामकृष्ण मिशन माल्टीपार्पास स्कूल चौधरी मुहम्मद आसिफ सिक्स नाइनटीन पे नाइनटीट पॉइंट হুগলি জেলারই ইটাচুনা শ্রী নারায়ণ ইনস্টিটিউশন দীপ্তজিৎ ঘোষ সিক্স নাইনটি ওয়ান নাইনটি এইট পয়েন্ট সেভেন ওয়ান পার্সেন্ট দক্ষিণ চব্বিশ পরগনা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় সৌমিত্রকরণ সিক্স নাইনটি ওয়ান পেয়েছে

বাঁকুড়া সিক্স র্যাঙ্কেরই বিবেকানন্দ শিক্ষানিকেতন স্কুল জ্যোতিপ্রসাদ চ্যাটার্জি সিক্স নাইনটি পেয়েছে নাইনটি এইট পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট বাঁকুড়ার গোড়াস্কুল গোড়াসোল মুরলীধর রুদ্রনীল মানসাটা গনা নর্থ রামকৃষ্ণে পার্সেন্ট চব্বিশ পরগনা সাউথ শারদা বিদ্যাপীঠ হাইস্কুল অভ্রদীপ মন্ডল সিক্স নাইনটি 98.57 परसेंट. सेवेंथ रैंक के पार्सेंट सेभन रैंके आस आलिपुरुआर फल काटा हाईस्कुल देवार्घ दास सिक्स पे नाइनटीट पॉइंट फोर थ्री पार्सेंट दक्षिण दिनपुर गंगारामपुर हाईस्कुल अंकन बसा सिक्स नाइन नाइन पॉइंट फोर थ्री रैंक বাঁকুড়া বিবেকানন্দ শিক্ষা শিক্ষানিকেতন হাই স্কুল অরিত্র দে্স এইটি নাইন নাইনটি এইট পয় ফোর থ্রি বাঁকুড়া মিশন গার্লস হাইস্কুল নেক্সট দেবাদ্রিতা চক্রবর্তী সিক্স এইটি নাইন নাইনটি এইট পয়েন্ট ফোর থ্রি পার্সেন্ট সেভেন র্যাঙ্ক পূর্ব বর্ধমান अमरागढ़ हाईस्कुल रिक्स नाइन फोर थ्री पार्सेंट से आसबिहार तूफानग नृपेंद्रनाथ नारायण मेमोरियल हाई स्कूल कूचबिहार जिलार तूफानगंज नृपेंद्रनाथ नारायण मेमोरियल हाई स्कूल अनबाण देवनाथ 688 এইটি এইট পেয়েছে 98.29% এইট উত্তর দিনাজপুর বিদ্যা মন্দির রায়গঞ্জ স্কুল এটা সত্যম সাহা 688 98.29% এইট এইট পয়েন্ট মালদা হাইস্কুল আসিফ মেহবুব 688 98.29%, 8th rank. Malda Target Point School, Muhammad Inzam-ul-Haq, 688, 98.29%. Malda Ramkrishna Mission, Vivekananda Vidya Mandir, Srijan Brahmanik, 688, 98.29%. নেক্সট রামকৃষ্ণ মিশন মাল বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা অরিত্র সাহা সিক্স এইট বাকুড়া শিক্ষানিকেতন শুভ্র মহাপাত্র সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন বীরভূম রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন অরিজিৎ মন্ডল সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট স্পন্দন মৌলিক রামপুরহাট জিতেন্দ্রলাল জিতেন্দ্রলাল বিদ্যাভবন বীরভূম স্পন্দন মৌলিক সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট বীরভূম নবনালন্দা শান্তিনিকেতনে শ্রীজয়ী ঘোষ সিক্স এইট্টি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট পূর্ব বর্ধমান বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল পাপড়ি মণ্ডল সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট নেক্সট বাঁকুড়া কংসাবতী শিশু বিদ্যালয় সৌতিক মুখার্জি সিক্স এইটির এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট নেক্সট পশ্চিম মেদিনীপুরের বেলদা প্রভাতি বালিকা বিদ্যালয় বিদ্যাপীঠ উদিতা রয় সিক্স এইটটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট पश्चिम मेदनिपुर मानसुका लक्ष्मीनारायण स्कूल सातरा सिक्स 688 98.29% चौबीस परगना साउथ नेक्स्ट नरेंद्रपुर रामकृष्ण मिशन विद्यालय पुष्पक रत्नम 688 98.29% কলকাতা রামকৃষ্ণ সারদা মিশন সিস্টার নিবেদিতা হাই স্কুল অবন্তিকা রায় এরা সবাই ছিল এবারে নাইন শুরু করছে কুচবিহার তুফানগঞ্জ নূপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল হাই স্কুল দেবাঙ্কন দাস সিক্স এইটেন 98.14% এইট পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ সরলা সুন্দরী স্কুল